নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag Kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর আজ হলো মহালয়ার সকাল, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনার দিন। কথিত আছে শ্রীরামচন্দ্র যখন দুর্গাপুজো করেছিলেন তখন এই আজকের দিনটিতেই তিনি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে দুর্গাপুজো করেছিলেন। তাই শাস্ত্র অনুযায়ী আজকের দিনটিতে আমরা হিন্দুরা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করে তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের কাছ থেকে তাদের আশীর্বাদ পাওয়ার একটা আশা রাখি। যেহেতু রামচন্দ্র এই কাজটি করেছিলেন, তাই আমাদের হিন্দু শাস্ত্রেও এই জিনিসটি আর কি রয়ে গেছে। আর প্রথমে ছবিটা দেখে তো তোমরা বুঝতেই পারলে যে আজকের দিনে দেবীর চক্ষুদান করা হয়, আর ওটা চক্ষুদান করারই একটা আর কি ছবি। ওখানে ধুনো টুনো দিয়ে দেবীকে পুজো করে মনে হয় চক্ষুদান করে, আমি ঠিক জানি না। যাই হোক, এই ছবিটা আমি এখানটায় ওপরে আর কি প্রথমে রাখলাম। টিভিতে মহালয় দেখার পরে আমি স্নান টান সেরে ছাদে চলে এসেছি। যে আমি যে দোপাটি ফুলের গাছগুলো লাগিয়েছিলাম তার থেকে তো কত ফুল হয়েছে তোমরা দেখলে ফুলগুলো কত দেখো কত ফুল ফুটেছে। তো এই ফুলগুলোকে আজকে আমি <clears throat> তুলব, আর এই ফুল দিয়েই আজকে আমার ঘরের ঠাকুরের পুজো সারবো। দেখো কি সুন্দর লাগছে না গাছ ভর্তি। তবে এই গাছ দুটোতে এখনও একটা ফুল হয়নি, তবে কুড়ি এসছে, কুড়ি ভর্তি হয়ে গেছে। দেখো দেখো কুড়িগুলো দেখা যাচ্ছে। তো গাছ দুটো কেমন হয়েই গেছিলো, আসলে গোড়ায় না এটা খুব একটা মাটি ছিল না। ভেবেছিলাম এখান থেকে গাছগুলো তুলে ফেলবো, কিন্তু তারপরে তোলা হয়নি। তাই গোড়ায় মাটি দিলাম কদিন আগে, তারপরে এই বৃষ্টির জল টল পেলো, পাওয়ার পরে এখন দেখি গাছ দুটো খুব সুন্দর হয়ে উঠেছে। আর আকাশের মুখ দেখো একদম ভার করে রয়েছে, মেঘ ভর্তি আকাশ। আর আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কেননা কাজকর্মে প্রচণ্ড চাপ পড়ে গেছে এখন ঘরে। আর এই যে গোলাপের ডালটা থেকে আমি কিছুদিন আগে ডাল ছেঁটে দিলাম না, ওই বেলি ফুলের ডালটা যেদিনকে ছাঁটলাম সেদিনকে তো গোলাপ গাছের ডালটাও ছেঁটে দিয়েছিলাম ছাদ পরিষ্কার করার দিন। দেখো কচি কচি পাতা এসে ভর্তি হয়ে গেছে গাছটা।
আর বৃষ্টির জল পাচ্ছে তো মাঝে মাঝে, তো নয়নতারা গাছগুলো তো ভর্তি হয়ে ফুল হচ্ছে। আর এদিকে দোপাটি ফুলগুলো দেখো কি সুন্দর বড় বড় হয়ে হয়েছে, রঙগুলোও তেমনি। আমার এই বাগানে দোপাটি আর নয়নতারা একই কালারের হয়ে গেছে। নয়নতারাগুলো যেরকম রং, দোপাটিগুলোরও সেই রকমই রং। কি সুন্দর লাগে না বাড়িতে এরকম যদি গাছ লাগিয়ে গাছ ভর্তি হয়ে সেই গাছে ফুল হয়। যে কোনো জিনিসই হাতে লাগালে দেখলে, যদি যে গাছ ফুল গাছ লাগালে ফুল কিংবা ফল গাছ লাগালে ফল হয় না, তো দেখে না মনটা একদম আনন্দে ভরে যায়। আর নিজের হাতে লাগানো গাছের থেকে ফুল কিংবা সবজি তোলা, ফল তোলা যে কী আনন্দের, যারা লাগায় তারাই বোঝে একমাত্র। এই দেখো এই গাছটাও দেখো, এটা ওই কন্টেনারের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম দোকানে, এতেও ফুল হয়েছে। আমার ঘর ঝাড়াঝুড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে, ঝাড়পোছ করা। আর সেই জন্যই আমার ভিডিওগুলো ওইদিকে কাজ করছি দেখে ভিডিওগুলো আমার ছাড়তে দেরি হয়ে যাচ্ছে, কেননা মহালয়ের পরে তো আর কিছু করতে পারবো না। আমাদের বাড়িতে এটাই নিয়ম, মহালয়ের পরে নাকি আর কিছু করা যায় না। তাই মহালয়ের আগে আগে সব সেরে নিতে হলো, সেজন্য আমার ঝাড়পোছের ভিডিও এখনও পড়ে রয়েছে। যেহেতু মহালয় চলে গেছে, তাই ভাবলাম মহালয়টা দিয়ে নিই, তারপরে ঝাড়পোছের সব ভিডিওগুলো দেবো দেবো। তোমরা কিন্তু একটু দেখো প্লিজ। হ্যাঁ, আমার ছাড়তে একটু দেরি হয়ে যাচ্ছে, বুঝতেই তো পারছো। তারপরে আবার ছেলের তো স্কুল ছুটি হওয়ার আগে, পুজো ছুটি পড়ার আগে একটা পরীক্ষা থাকে, ওর পরীক্ষাও চলছিল, সেই জন্য ভিডিও এডিট করার সময় হচ্ছে না। টুকটুক করে একটু ভিডিও করেছি। আর দেখো কতগুলো ফুল হলো, এতগুলো ফুল পেয়েছি, কি সুন্দর লাগছে না? এরপরে আরও ফুল হবে। এখন কটা নয়নতারা ফুল তুলবো, তুলে নিয়ে যাব নিচে। দেখো নয়নতারা দোপাটি মিলিয়ে এই এতগুলো ফুল হয়েছে আমার। এতগুলো ফুল যদিও আমার লাগবে না, আমার ঠাকুরের জায়গা তো ছোট, ওই অল্প ফুল দিলেই হয়, কেননা থালা ঠালা তাহলে দিতে পারি না। কটা আমার শাশুড়িকে দিয়ে দেবো। পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে টিফিন করার জন্য। সকালের খাবারটা তৈরি করতে হবে, তো সেই জন্য আজকে ভাবছি একটুখানি স্যান্ডউইচ করব। সেটা আলু সেদ্ধ করে আলুর পুর করে পাউরুটির মধ্যে দিয়ে যে স্যান্ডউইচটা করে সেটা আজকে করে দেবো সকালের খাবারে। তো সেই জন্য দেখো একটু কড়াইতে সর্ষে তেল গরম করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটুখানি নরম করে নেব, তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, আলুটা একটুখানি হাতে ম্যাশ করে তেলের মধ্যে দিয়ে একটু নুন টুন দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু নরম করে নিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার যে আলু ম্যাশ করে নিয়েছি, এই ম্যাশ করা আলুটাও এর মধ্যে দিয়ে একটু নেড়ে নেব।
আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ লঙ্কার সঙ্গে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো। আর এর মধ্যে দেবো একটু পরিমাণ মতন লবণ, একটু হলুদ আর একটু চিনি। সেগুলো দিয়ে আবার ভালোভাবে বেশ আলুর সঙ্গে নেড়ে নেড়ে মিশিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, আমি না এর মধ্যে একটু টমেটো কেচাপও দিয়ে নিয়েছি, তো তখন আমি মোবাইলটা অন করতে ভুলে গেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হলো না। আর আজকে তো মহালয়, আজকে সন্ধ্যেবেলায় আবার আমাদের মহিলাদের মিটিং আছে, মানে আমরা যারা মহিলারা পুজোর কাজ করি পাড়ায়, আমাদের সবার একটা মিটিং আছে সন্ধ্যাবেলায়। এই যে আলুটা ঠিক এই অবস্থায় যখন এসেছে তখন এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ফ্যানের হাওয়ায় রেখে ঠান্ডা করে নেব। আর এই পাউরুটিগুলোকে একটুখানি সেঁকে নেব। কাঁচা পাউরুটিটা খাওয়া ঠিক হবে না। ওই রুটি ছাঁকনির মধ্যে চারটে পাউরুটি বসিয়ে দিয়েছি, এবার চারটে চারটে করে উল্টে পাল্টে একটু পাউরুটিগুলোকে একটু সেঁকে নেব। একটা পাউরুটিতে আলুর পুরটা লাগিয়ে নিয়েছি, এবার আর একটাতেও অল্প করে একটু লাগিয়ে নেব। এবারে দুটো পাউরুটিকে জোড়া লাগিয়ে একটু কোনা করে কেটে দেবো, তাহলে কি ধরে খেতে সুবিধা হবে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে হলো মহালয়ার সন্ধ্যা। আর মহালয়ার সন্ধ্যাবেলায় আমাদের পাড়ার মহিলারা আমরা আমাদের দুর্গাপুজোটা যে করি সেটা নিয়ে একটা মিটিং হয়। এই মিটিংয়ে এই সমস্ত আলোচনা হয় যে কখন কোন দিন কখন কীরকম পুজো টুজো হবে, কী পুজো হবে, কখন আমরা আসবো এবং কি কি জোগাড় যন্ত্র করতে হবে, এসব নিয়ে আলোচনা চলে। তারপরে একটু হাসি কথা, এক জায়গায় পাঁচটা পাঁচজন এক জায়গায় হলে যা হয়, তাই না? আর আমাদের সঙ্গে রাজ আছে, ওই যে চেয়ারে বসা রাজ, নীল রঙের গেঞ্জি পরা, ও সমস্ত কিছু, ও পুজোর মধ্যে থাকে, ও পুজো করে, ও একদিক থেকে ব্রাহ্মণ বলা চলে। তো ও সমস্ত কিছু বলে ঠলে দেয়, আমাদেরকে বোঝায়। আরও ঠাকুরমশাই আজ আরেকজন আছে, তিনিও বলে গেছেন যে কখন আসতে হবে, কি কি করতে হবে, আগে কি কি জোগাড় যন্ত্র করতে হবে। তো রাজও ও ও তো পুজোর মধ্যেই থাকে, ও পুজো করে ওর সঙ্গে আর একজন হেল্পার বলতে পারো ব্রাহ্মণের, তো ও আমাদেরকে সব কিছু বোঝায়। তো এই নিয়ে আমাদের মিটিংটা চলে। মোটামুটি মিটিং আমাদের শেষও হয়ে গেল। তো এখন সবাই বাড়ি যাওয়ার পালা। তা আমার ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। তাহলে আজকের মতন আসি, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।